গ্রেড বীম মাটির লেভেলে দিব না ফ্লোর লেভেলে দিব? গ্রেড বীম কোন অংশে দিব? গ্রেড বিমের কাজ কি? গ্রেড বীম দিতে মাটির নিচে 10 ইঞ্চি গাঁথনি করব না তো, বা গ্রেড বিমের উপরে গাঁথনি করব 10 ইঞ্চি? সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটিতে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গ্রেড বীম কোন অংশে দিব তার আগে আপনাকে জানতে হবে যে গ্রেড বিমের কাজ কি, এটা বিল্ডিংয়ের কি বিষয়গুলো পূর্ণভাবে আবদ্ধ করে। একটা বিল্ডিংয়ের অনেকগুলো কলাম থাকে, একটা বিল্ডিংয়ের যতগুলো কলাম আছে সবগুলো কলাম যখন ফুটিং থেকে শর্ট কলাম থেকে শুধু দাঁড় পর্যন্ত অবস্থা থাকে তখন একাই থাকে। আমরা যখন সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটা দিতে যাব এজন্য আমাদের সব কলামগুলোকে আবদ্ধ করতে হবে বা সব কলামগুলোকে একইভাবে আবদ্ধ করতে হবে। আবদ্ধ করার মাধ্যমে ভূমিকম্প সময়ে সবগুলো কলাম একইভাবে মাটিতে যেন সমানভাবে লোড দিতে পারে, একইভাবে যেন কম্পন করতে পারে, যেন ভূমিকম্পের সময় কোনো কলামকে সরে যেতে না হয়, এজন্য সেই গ্রেড বিমগুলোকে চতুর্দিকে টান টান অবস্থায় থাকে। আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আমার ফ্লোর লেভেল থেকে একটা কলাম আমার ছাদের বটম পর্যন্ত 10 ফিট এবং মাটির গভীরে আমরা প্রায় 7 ফিট 8 ফিট এবং 10 ফিট অবধি দিয়ে থাকি। তো এই যে সম্পূর্ণ প্রায় 18 ফিট বা 17 ফিট একটা কলাম কোনো আবদ্ধ নেই, সেখানে ভাগ করা হয়নি লোডটাকে, তাহলে দেখবেন যে সেটা বাতাসে সেটা একদিকে টান অবস্থায় চলে যেতে পারে বা একদিকে সরে যেতে পারে। এমন হলো যে ভূমিকম্পের সময় সেই স্থানটার মাটি সরে গেল, তখন সেই ফুটিংটাকে বা সেই কলামটাকে ধরে রাখার জন্য গ্রেড বিমই একান্ত তাকে ধরে রাখবে, চতুর্দিকে দুই পাশে টানে ধরে রাখবে। এই যে টানের জন্যই আমরা গ্রেড বিমটা দিয়ে থাকি এবং সকল কলামগুলোকে আবদ্ধ করার জন্যই আমরা গ্রেড বিমটা দিয়ে থাকি। এই যে 18 ফিট 20 ফিট একটা ডিস্টেন্স, একটা লং, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সেখানে আমরা যদি ভাগ করে দিই তাহলে লোডটা ভাগ হয়েই মাটিতে সর্বত্রভাবে স্থানান্তর করবে লোডটা বিল্ডিংয়ের। যদি আমরা বলি যে একটা বিল্ডিংয়ের ডেড লোড লাইফ লোডেই শুধু পড়ে তা না, এনভায়রনমেন্টাল যখন লোড পড়ে, যখন বাতাসের লোডটা আসে, তখনও কলামকে টান ধরে রাখার জন্য সেই গ্রেড বিমটা বা টাই বিমটা অতি গুরুত্বপূর্ণ। এবার আপনি বলতেছেন যে আমি তাহলে গ্রেড বিমটা কোন অংশে দেব, আমার জমিটা হচ্ছে বসত ভিটাতে, তাহলে আমি কোন অংশে দেব, বা আমার জমিটা হচ্ছে রাস্তা থেকে 5 ফিট নিচু, তাহলে আমি কোন অংশে দেব, বা তার থেকেও যদি নর্দমা বা পুকুরের নিচে থেকে আপনি তুলতেছেন, বিল্ডিং করতেছেন, তাহলে আমি কোন অংশে দেব। সব প্রশ্নের উত্তর পাচ্ছেন ভিডিওটিতে, ভিডিওটা দেখতে থাকুন। বন্যার সময় আমরা দেখি যে আমরা চতুর্দিকে যদি ডুবে যায়, রাস্তা ডুবে না, রাস্তার মধ্যস্থান থেকে।